আল্লাহ হেফাজতের মালিক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চল চল চল, মুজিব আদর্শের সেনা দল, আমরাই দলের শক্তি সাহস, আমরাই দলের বল। চল চল চল, ঢাকায় সবে চল, শোক হয়েছে শক্তি মোদের, সত্য কি না বল। চল চল চল, সবে বুক ফুলিয়ে চল, তারাও আর ছাড় পাবে না, করেছে যারা ছল। চল চল চল, ঢাকায় সবে চল, বুক ফুলিয়ে চল, ওরে মুজিব সেনার দল। চল চল চল, ঢাকায় সবে চল, যারা বেঈমান মুনাফেক পাবে তাদের কর্মফল। চল চল চল, ঢাকায় সবে চল, ধানমন্ডির ছাই থেকে বারুদ আগুন হবে, সত্য কি না বল। চল চল চল, সবে বুক ফুলিয়ে চল, বঙ্গবন্ধুর আদর্শের পরাজয় হবে না, সত্য কি না বল। চল চল চল, ঢাকায় সবে চল, বুক ফুলিয়ে চল, চল চল চল, ঢাকায় সবে চল।